আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা al imran এর একশত উনত্রিশ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বাংলা শিখেছি। এবার আমরা তিরিশ নং আয়াত সহি শুদ্ধভাবে বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া, এরপর চিকন চিহ্ন রয়েছে। দেখেন যদি কোনো হরফে চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো ইয়া, হামজা যে ইয়াকে ধরবো, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, yeah I you, yeah I you. ইয়ার উপর তাসদিদ রয়েছে, তাই তাসদিদ দুইবার উচ্চারণ হবে। হা যা লামকে ধরবে, লামের উপর তাসদিদ রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে। ইয়া I you, হা লাম জোর হা লাম জোর লা, হাল্লা, জাল যা ইয়াকে ধরবে, জালিয়া জের জি, জেরে বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। এর নাম তাবাই। তাহলে বলবো ইয়া আইয়ুহাল্লাযী, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। এরপরে হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, আ মা, নুন যা ওয়াওকে দেবে। দেখেন পেশের বাম পাশে জসমলা ওয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো নুন পেশ নু, আমানু, আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার সাথে বল বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। লা তাকুলুর, লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, লা। তাজা হামজাকে ধরবে, এটার নাম হামজা। আলিফের উপর জবর যে পেশ জজম হলে সেটাকে হামজা হয়ে যায়। তাহলে তা হামজা জবর তা, লা তা, লা তা, কা পেশ কু, লা তা কু, লা তা কু। আবার লাম যা রকে ধরবে, রর উপর তাসদিদ রয়েছে। দেখেন এখানে ওয়াও আলিফ লাম এগুলো সব বাদ যাবে, কেন এগুলো কিচ্ছু নেই। তাহলে লাম র পেশ লুর, লা তা কুলুর, লা তা কুলুর, রজের রি, বা খারা জবর বা। দেখেন এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। আর এখানে ওয়াও আলিফ এগুলো কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে বলবো লা তা কুলুর রিবা, কুলুর রিবা, লা তাকুলুর রিবা।
হামজা দত জবর আদ, আদ, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আদ আ, আদ আ, লা তাকুলুর রিবা আদ আ, ফামিম দুই জবর ফাম, এর নাম হলে ঈদগামে বা গুন্না, অর্থাৎ এখানে গুন্না করে পড়তে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই জবর, এই দুই জবরকে বলা হয় তানবিন। দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে তাসিদুল্লাহ মিম থাকে তাহলে তানবিনের সঙ্গে তার সাথে মিমের সঙ্গে গুণা মিলিয়ে গুণা করে পড়তে হবে এইভাবে। ফা মিম দুই জবর ফাম, এর নাম হলে ঈদগামে বা গুন্না। তাহলে বলবো আদ আফাম লা তাকুলুর রিবা আদআফাম। কালার বলার জন্য যদি তানবিনের পরে তার সাথে মিম থাকে, তানবিনের উপর যদি আপনার সবুজ কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে, তা পরের সাথে মিলাইয়া। দত খারা জবর দ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আইন জবর আ, মদ আ, ফা জবর ফা, মদ আফা, মদ আফা, তা ওয়াও দুই জবর তাও, এ দাগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? দেখেন তানবিনের পরে তার সাথে ওয়াও থাকলে কি বললাম, তানবিনের পরে তার সাথে ওয়াও থাকলে তাহলে তার সাথে ওয়ার সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। ওয়াওটা হলে ঈদগাহ বাগুনা হরফ, এ ওয়াও এবং মিম এগুলো ঈদগাহ বাগুনা হরফ। যদি তানবিনের পরে থাকে অথবা নুন সাকিনের পরে থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে আমরা বলবো মুদাআফাতাও, মুদাআফাতাও। কালার বড় জন্য সবুজ কালারের পর যদি তার সাথে ওয়াও থাকে অথবা সবুজ কালারের পর যদি কমলা যদি কোনো তানবিনের পর যদি সবুজ কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে তার পরের সাথে মিলাইয়া। তাহলে আমরা এখান থেকে বলি, বলেন লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতাও। এরপরে ওয়াও তাজর ওয়াত তাজবর তা ওয়াত্তা, তারপর তার সাথে দুই বচন ওয়াত্তা, কফ যা লামকে দেবে, কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, তাহলে বলবো ওয়াত্তাকুল ল, ওয়াত্তাকুল ল। দেখেন ওয়ার উপরে কিচ্ছু নাই, এই যে কফ যা লামকে দেবে, লামের উপরে লাম দুইবার উচ্চারণ হবে, লামের তার সাথে রয়েছে, তাহলে বলবো ওয়াত্তাকুল ল। আর লাম করলে লা হবে না, ওয়াত্তাকুল্লা এভাবে পড়তে হবে না, পড়তে হবে ল। কেন পড়তে হবে? দেখেন এটা আল্লাহর শব্দ, যদি আল্লাহর শব্দ ডানে যদি পেশ থাকে, আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে আমরা বলতে পারি ওয়াত্তাকুল্লাহ, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াত্তাকুল্লাহা, লাম।
জবর লা, আইন জা লামকে দেবে আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, লাআল্লাকুম। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম। তাজা ফাকে দেবে তা ফা পেশ তুফ, লাম জেলি তুফলি, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো তুফলি হু, নুন জবর না, তুফলি হু না। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেবো, হুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো তুফলিহুন, লাআল্লাকুম তুফলিহুন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আমার সাথে বলেন, বলেন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আপনারা বুঝতে পারেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।